আসসালামু আলাইকুম। টপ কালেকশনের শর্ট ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে ইন্ডিয়ান গর্জিয়াস একটা ড্রেস নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসে। পাইকারি প্রাইস পড়বে মাত্র ৯০০ টাকা, আর খুচরা নিলে ১০০ টাকা বেশি পড়বে, ১০০০ টাকা। যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01813209923। আর ৬টা কালার হয়, আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কলিজা কালার, এটার গলা এবং কাজ, নিচের পোর্শনটা দেখেন একদম গর্জিয়াস হবে। তো এটা হচ্ছে কলিজা কালার হবে। এরপরে একটা মালের শুধু ওড়না দেখাই দেবো আমি। এটা হচ্ছে আপনার সবুজ কালারের মধ্যে, পুরোটা ওড়না জুড়ে গর্জিয়াস এরকম কাজ, দুই প্যানেলে কাজ করা হবে। তো এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। তারপরে হচ্ছে এটা বাসন্তী কালার হবে। এরপরে আছে ব্ল্যাক কালার, তারপরে আছে বাঙ্গি কালার। মাত্র ৯৯০। আর পাইকারি নিতে পারবেন ৯০০ টাকায়। যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর একটা হচ্ছে লাক্স গোলাপি।